সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ষোলো ছয় দু হাজার চব্বিশ রবিবার। আমি চলে এসেছি হীরাপুর মা মনসা ঠাকুরের কাছে, জাগ্রত একটি ঠাকুরের মন্দির। আজকে যেহেতু রবিবার, এখানে খুবই জাঁকজমকপূর্ণভাবে মাকে পুজো দেওয়া হয়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো তোমরাও এখানে এসো, যার যেটা এখানে খুবই জাগ্রত মা এবং মা তার যে যার সব মনস্কামনা পূর্ণ করে। তো আমিও চলে এসেছি এখানে হীরাপুর মা মনসা ঠাকুরের কাছে। আজকে যেহেতু রবিবার ছুটির দিন পেয়েছি, তো সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো সকাল দশটা চল্লিশ এবং প্রচণ্ড গরম পড়েছে সকাল থেকে। আমি বিল্লাপুর খেয়াঘাট থেকে এসেছি হীরাপুর খেয়াঘাটে নৌকা করে। তো এখানে হাঁস বলি দেওয়া হবে, সেইও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যখন হবে। তো এবং এই যে মা মনসা ঠাকুরের মন্দির এবং তার চারপাশের যে পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি ঠাকুরের মন্দিরের ছবিটা, এটা সকালবেলার ছবি। তো।
বলি না যে ছেড়ে দিলে অসুবিধা হবে? হ্যাঁ, কে নিয়ে যাবে অত দূর? যেতে বাড়িতে যেতে বিকেল হয়ে যাবে।